নমস্কার দর্শক বন্ধু, ভাগ্যরেখায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করতে চলেছি দু হাজার উনিশ সালে বৃশ্চিক রাশির এপ্রিল মাসটি কেমন যাবে। এই প্রত্যেক রাশির ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। তো আজকে আমরা আলোচনা শুরু করছি বৃশ্চিক রাশির এপ্রিল মাস। এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এবছর এপ্রিল মাসটি মোটামুটি ভালোই যেতে চলেছে। তাছাড়াও বৃত্তিগত প্রশিক্ষণের সাফল্যে উপার্জন বৃদ্ধির সুযোগ আপনারা সবসময়ই পেয়ে থাকেন এবং এ মাসেও মোটামুটি ভালোই পাবেন এবং পাওয়ার জন্য যে যে কাজ করতে হয় সেগুলি খুব মনোযোগ সহকারে আপনারা করবেন। এছাড়াও পারিবারিক শান্তি আপনার বজায় থাকবে। সন্তানের শিক্ষায় সাফল্য আপনাকে গর্বিত করবে এবং চিন্তামুক্ত করতেও সাহায্য করবে আপনার সন্তানই। কর্মক্ষেত্রে নিজের প্রভাব আপনার থাকবে বজায়। এছাড়াও অংশীদারি ব্যবসায় জটিলতা বৃদ্ধি পেতে পারে, সেই দিকে একটু নজর দিবেন। দাম্পত্য সম্পর্ক অটুট থাকবে ও স্ত্রীর বুদ্ধির দ্বারা সমস্যার সমাধান হতে পারে। পারিবারিক দায়িত্ব পালনে ব্যস্ততাও থাকবে ও ব্যয় বৃদ্ধিরও যোগ দেখা যাচ্ছে। এছাড়া ব্যবসায় প্রতিযোগিতার মধ্যে দিয়ে সাফল্য আনতে হবে। ঝুঁকিবহুল বিনিয়োগ না করাটাই শ্রেয় বলে মনে হয়। কর্ম পরিবর্তনের বিশেষ কোনো সুযোগ আসতে পারে। অংশীদারিদের প্রতারণার ব্যবসায় ক্ষতির আশঙ্কা রয়েছে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভ। পারিবারিক দিক থেকে বিভিন্ন কারণে মানসিক চাপ থাকবে। আবেগের বশবর্তী হয়ে কোনো কাজ করবেন না। স্ত্রীর সহযোগিতা লাভ করবেন। সরকারি চাকরিজীবীদের কোনো আর্থিক উন্নতির সম্ভাবনা আছে। এছাড়াও পুস্তক ব্যবসায়ীদের মন্দাভাব দেখা দিতে পারে। স্ত্রীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। কিছু না কিছু পারিবারিক সমস্যা আপনার মধ্যে থাকবেই থাকবে। রাজনৈতিক নেতাদের পরাক্রম ও জনসংযোগ বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনে শান্তি থাকলেও সন্তানকে নিয়ে চিন্তা। ব্যবসা ক্ষেত্রে আয়কর সংক্রান্ত ব্যাপারে সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও বুদ্ধি ও বিবেচনা দ্বারা আপনার কাজ করা একান্তই কাম্য।
অবিবাহিতদের বিবাহের যোগাযোগ আসতে চলেছে, সেই দিকে আপনারা নজর দেবেন। কর্মক্ষেত্রে পরিস্থিতি অনুকূল নাও থাকতে পারে। প্ররোচনামূলক পরিবেশ এড়িয়ে চলবেন এবং অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ার আগে নিজেকে সংযত করবেন। পারিবারিক পরিবেশ শুভ হলেও কোনো সদস্যের হঠাৎ স্বাস্থ্যহানি আপনাকে উদ্বেগে রাখতে পারে, তাই সেই দিকে নজর দেওয়া আপনার একান্তই কাম্য। আর্থিক দিক থেকে এই মাসটি বেশ শুভই বলা যায়। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও যে বৃশ্চিক রাশির এপ্রিল মাসটি এবছরে কেমন যাবে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। এটি যদি আপনাদের ভালো লেগে থাকে এটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, প্রশ্নটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।